আজ শনিবার 2রা চৈত্র 2024 সালে 16ই মার্চ ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জনচয় প্রক্ষং রবিসুতং মহাগ্রহম ছায়াগর্ভ সম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি সন্ধেবেলা করে অন্তত 108 বার আজকের দিনটি জপ করুন, দেখবেন প্রভূত পরিমাণে উপকৃত হবেন। আজকের দিনে আপনারা ভুলেও সরিষার তেল, বেগুন, লবণ আর লোহার কোনো জিনিস কিনবেন না, আর ব্যবহারও যেন করবেন না। বিশেষ করে সরিষার তেল এবং বেগুন আজ খাবেন না, কিনবেন না। এটি কিন্তু আপনাদেরকে ব্যতিব্যস্ত করে দিতে পারে আপনাদের জীবনকে। শনির সাথে মঙ্গলের সংযোগের কারণে আপনাদের জীবনে ঠিক কী কী প্রভাব বিস্তার করতে চলেছে সে বিষয়ে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থ, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 6, শুভ রং থাকবে গোলাপি। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকেও আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। পূর্বপুরুষের সম্পত্তির উত্তরাধিকার সূত্রে কোনো সুসংবাদ কিন্তু আসতেই পারে, যার কারণে পরিবারের পরিবেশ আনন্দমুখর থাকবে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথেও ভাব ভালোবাসা বাড়তে চলেছে। সামাজিক তথা ধর্মীয় কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করবার জন্য শ্রেষ্ঠ একটি দিন। আজ যারা রাজনীতিবিদ আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে পপুলারিটিও ইনক্রিজ করতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে। তাদের শরীর স্বাস্থ্যেরও কিন্তু অবনতি হতে পারে, যে কোনো একটি হতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রীর রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা আরও বেড়ে যেতে পারে। কি বলছেন, কেন বলছেন, ভাবনা চিন্তা করে বলবেন। আজ কাউকে টাকা পয়সা যেন ধার দিতে যাবেন না। ইন ফিউচার আপনারা আর্থিক সংকটে পড়ে যেতে পারেন। পরিবার পরিজনদের উপরে জোর করে নিজের মতামতকে যদি জাহির না করেন তাহলে দেখবেন ভাব ভালোবাসা কিন্তু আজ দ্বিগুণ হতে চলেছে।